হ্যাঁ, তো এখন বাজে প্রায় আকাশটা বেশ মেঘমেঘ করেছিল, মানে আসি আমার বাবার বাড়ি থেকে ঘুরে আসি করি আর কি। প্ল্যান করলাম যে না ভিউটা দেখো, বিয়েতে যাচ্ছিলাম আর কি।
পাইপ পাইপ হ্যাঁ পড়ছে কিন্তু, ঠিক করে খাও। এটা কি দিচ্ছ, নারকল?
কিনে দিই লস্যিটা খেয়ে খেয়ে স্টেশনে। আর এখন আমি আছি ধরে নিয়ে একদম লেডিস কাম লাস্টে লেডিস দুজনে মিলে ওই যে ছোটাছুটি করে উঠছে, ভীষণই খুশি। এই যে ফলমূল বিক্রি হচ্ছিলো, তো এখান থেকে একটু ফল টল খাওয়া। এই গাছগুলো হচ্ছে সব আমার দাদুর কত কত কামরাঙা ধরেছে একদম। Hello everyone, welcome back to my new vlog. তো দেখো ভ্লগটা স্টার্ট করছি একদম বাস থেকে। হ্যাঁ, তো এখন বাজে প্রায় হচ্ছে প্রায় 10টা থেকে 10:30টার মতো বাজে। তো ভ্লগটা এখন থেকে স্টার্ট করছি। আর দিনের বেলা, এটা কিন্তু বিকেলবেলা না, আকাশটা বেশ মেঘমেঘ করেছিল, মানে রোদটা ছিল না, তার জন্য বিকেল বিকেল মনে হচ্ছে। তো এখানে দেখো আমরা বাস নিয়ে নিয়েছি, আর গরমে ছুটি পড়ে গেছে আর সামনে vote. তো এই ভাবলাম যে যাই, মানে রিয়াদের নানির বাড়ি থেকে ঘুরে আসি, আমার বাবার বাড়ি থেকে ঘুরে আসি, ভোটটা দিয়ে আসি। কেননা বাপি ফোন করছে যে আই, ভোটটা দিতে হবে, ভোটটা দিয়ে চলে আয়, গরমে ছুটিও পড়ে গেছে। তো এখানে চলে যাচ্ছি হচ্ছে বাবার বাড়ি, আর গরমে ছুটি পড়ে গেছে, তার জন্য এই যে হঠাৎ করেই আর কি প্ল্যান করলাম যে না যাই ভোটটা দিয়ে আসি। আর হঠাৎ করেই ছুটিটা দিয়েছে, গরমের ছুটিটা এতদিন পর্যন্ত দিচ্ছিল না আর কি, শুক্রবার ক্লাস করে তো ছুটিটা দিয়ে দিয়েছে, তাই ভাবলাম আমরা চলে যাই। আর এই যে দেখো হাওড়া ব্রিজ এখন চলে এসেছি। এই যে ভিউটা দেখো, ভিউটা বেশ সুন্দর লাগছে। আর এই যে নদীটা একদম কত সুন্দর লাগছে দেখতে। এই যে হাওড়া ব্রিজে যাচ্ছি আর ভিডিওটা করতে করতে যাচ্ছিলাম আর কি।
পাইপ পাইপ হ্যাঁ আরেকটা দাও। দেখছি পড়ছে কিন্তু, ঠিক করে খাও। এটা কি দিচ্ছ, নারকল?
আর এই যে দেখো বাসের মধ্যে রিয়াদ হচ্ছে খুব জেদ করছিল যে মা জল খাবো, জলের বোতল আনতে ভুলে গেছিলাম, একদম খেয়াল ছিল না। তো ভাবলাম যে নেমে জলের বোতল কিনবো। তো নামতেই দেখলাম যে ঠান্ডা ঠান্ডা লস্যি বিক্রি হচ্ছিলো, তো ভাবলাম লস্যিটা কিনে দিই। লস্যিটা খেয়ে খেয়ে দুজনে মা ছেলে মিলে একটু গলাটা ভেজাই, প্রচণ্ড গরম। আর লস্যি টস্যি খেয়ে এখন দেখো চলে এসেছি হচ্ছে হাওড়া স্টেশনে। আর এখন আমি টিকিট কেটে এখন এই যে মনিটরটা দেখে নিচ্ছি যে কত নম্বর প্ল্যাটফর্মে আমাদের ট্রেনটা দিয়েছে আর কি। তো ও ট্রেনটা ধরতে হবে। তো দেখো আমরা ট্রেনটা মা ছেলে মিলে দৌড়ে দৌড়ে ট্রেনটাকে যে যত 5 নম্বর প্ল্যাটফর্মে দিচ্ছিলো মনে হয়, হ্যাঁ, তো 5 নম্বর প্ল্যাটফর্মে চলে এলাম দৌড়ে দৌড়ে। আর ট্রেনটা ছেড়ে দিত আর কি একটু দেরি করলেই। তো ট্রেনটা আমরা এখন ধরে নিয়েছি, ধরে নিয়ে একদম লাস্টে লেডিস কামরাটাই উঠলাম আর কি। আর এই যে রিয়াদ হচ্ছে দুজনে মিলে ওই যে ছোটাছুটি করে উঠতে উঠতে একটু ঘেমে টেমে গিয়েছিলাম, আর গরম লাগছে, আর ট্রেনটায় উঠে বেশ শান্তি লাগছে আর কি। তো যাই হোক, আমরা এখন আর বেশিক্ষণ লাগবে না, চলে যাবো হচ্ছে চুঁচুড়া স্টেশনে। আর এখন রিয়াদ হচ্ছে বলছে জল খাবো, বললাম দাঁড়াও জল ওলা উঠুক তো জল কিনে দিচ্ছি।
তো এখানে হচ্ছে রিয়াদ হচ্ছে ভীষণই খুশি, এই যে নানির বাড়ি যাচ্ছে বলে কথা, যে কতক্ষণে পৌঁছাবো মা, কতক্ষণে পৌঁছাবো, কখন যাব কখন যাব নানির বাড়ি। তো নানির বাড়ি যেতে খুব ভালোবাসে আর কি, ছুটি পড়লেই ও একদম উদ্ব্যস্ত করে দেয় যে মা নানির বাড়ি চলো, ব্যাগ গোছাও। আর এই যে সে খুব খুশি। আর এই যে চুঁচুড়া স্টেশনে দেখো আমরা চলে এসেছি, আর এখানে হচ্ছে ফলমূল বিক্রি হচ্ছিলো, তো এখান থেকে একটু ফল টল কিনে নিয়ে এখন চলে যাব হচ্ছে নিচের দিকে, স্টেশনের নিচের দিকে। তো স্টেশনের নিচের দিকে গিয়ে এখন হচ্ছে একটা ভাবলাম টোটো রিজার্ভ করবো, কেননা এই তো ভোটের সময় একদম রুটের বাস টাস কিচ্ছু নেই, সব তুলে নিয়েছে। আর এই যে দেখো আমরা এখন একটা টোটো রিজার্ভ করে নিয়েছি, আর এই যে টোটো থেকে আর বেশিক্ষণ লাগবে না, তো টোটো টোটো করে নিয়ে এখন চলে যাচ্ছি, ব্যাগ ট্যাগ সব কিছু গুছিয়ে নিয়ে একদম টোটোর মধ্যে তুলে নিয়ে এখন একদম ঘরের সামনে নেমে পড়বো আর কি। তো এদিকে বাপি আর মা ফোন করছে 14 বার, কোথায় আছিস, কতক্ষণে আসবি কতক্ষণে আসবি। এই যে বললাম যে আর বেশিক্ষণ লাগবে না, আর প্রায় বেরিয়েছিলাম 10:30টার মতো, আর যেতে যেতে প্রায় আমাদের সময় লেগে গেছিলো প্রায় 1:15 মতো। তো 1:15-র দিকে ঢুকেছিলাম। আর এই যে এখন হচ্ছে বিকেলের সময়, তো দুপুরে ঢুকে আর কোনো রকম ভিডিও করা হয়নি সবার সাথে কথা বলতে বলতে। আর এই যে বিকেলের সময় তো আমার ছোটো দাদির সাথে হচ্ছে কথা বলছি, এই যে ছোটো দাদি হচ্ছে জল টল ভরাচ্ছে বিকেলবেলায়। আর এই যে বিকেলের সময় এখন এই যে উঠোনে একটু ঘোরাঘুরি করছি মা ছেলে মিলে। এই যে babar bari আসলে একটা আলাদাই শান্তি লাগে। এই যে গাছপালা দেখতে আমি ছোটোবেলা থেকে খুব ভালোবাসি। দেখো এই গাছগুলো হচ্ছে সব আমার দাদুর লাগানো গাছ। তো এটা হচ্ছে একটা দুফলা গাছ, তার জন্য আমগুলো ছোট ছোট দেখো, আর ছোট ছোট আম ধরেছে। আজকে আমার দাদু থাকলে অনেক খুশি হতো দেখলে আর কি। আমার দাদু আজকে আর নেই, গাছটা হচ্ছে আমার দাদুর লাগানো। আর এটা হচ্ছে একটা কামরাঙা গাছ, দেখো এই গাছটা হচ্ছে কত কত কামরাঙা ধরেছে, একদম প্রচুর ফুল ধরেছে। আর সেই হিসেবে কামরাঙা হয়, প্রচুর কামরাঙা হয় গাছটা। আর এখানে হচ্ছে এটা হচ্ছে লেবু গাছ, আর এই যে লেবু গাছেও প্রচুর লেবু ধরেছে দেখো, একদম গাছ ভর্তি লেবু, পাতায় পাতায় লেবু ধরেছে। আর লেবুটা হচ্ছে খেতে খুব টেস্ট, একদম সবুজ সবুজ লেবু আর কি। আর এই যে মা হচ্ছে বিকেলবেলায় রান্নাবান্না করে নিচ্ছে আর কি, রাত্রিবেলা রান্নাবান্না করে নিচ্ছে। আর এই তো রান্নাবান্না করে মায়ের সাথে হচ্ছে কথা বলছিলাম। এই তো হচ্ছে মায়ের ভালোবাসা দেখো, মা আসতে না আসতেই মা হচ্ছে আমাকে একটা sonar আংটি gift করলো। এই যে পলার উপরে যে আংটি বাঁধানো, মায়ের হচ্ছে খুব শখ ছিল যে আমার মেয়েদেরকে দেবো, মানে আমার দিদি আর আমরা দু বোন হচ্ছে, আর দুজনের জন্য দুটো কিনবো আর কি। তো দিদিরটা কিনে দিদিকে দিয়ে দিয়েছিলো, তো আমার আসা হয়নি বলে আমারটা কিনে রাখা ছিল আর কি। তো আমাদের সামনেই জন্মদিন আসছে, তো বললো এটা তোদের দুজনের দুটো জন্মদিনের gift. তো আমরা দুজনেই যেহেতু অগস্টে জন্মগ্রহণ করেছিলাম, আমার হচ্ছে 5th August আর দিদির হচ্ছে 27th August আর কি, 27শে আগস্ট। তো এই যে জন্মদিনের gift মা দিল আর কি। তো এই যে মায়ের ভালোবাসা, এই যে মা বলছে খুব সুন্দর লাগছে। আর এই যে পাশের বাড়ি বড় মা এসেও বলছে তোর লম্বা লম্বা হাতে খুব সুন্দর লাগছে, হাতটা খুব মানিয়েছে। আর এই তো বিকেলের সময়, এখন সন্ধ্যের সময়, একদমই সন্ধ্যে হয়ে যাবে, আকাশে চাঁদ দেখা যাচ্ছে আর কি। আর এই তো সন্ধ্যের সময় একটু ঘোরাঘুরি করছিলাম। আর রিয়াদ হচ্ছে ছুটোছুটি করে খেলা করছে। আর এদিকে কাকিমা হচ্ছে জল ভরাচ্ছে, এই যে মোটর চালিয়ে বিকেলে জল টল ভরিয়ে নিচ্ছে। তো ব্লগটা আজকের মতো এখানে এন্ড করলাম, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
So tata.